জয় মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণার নাম নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। যেহেতু কালকে বৃষ্টিটা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। ঠান্ডা বলতে খুব ঠান্ডা নয়, কিন্তু যেটা খুব উগ্র গরম ছিল তার থেকে অনেকটাই ঠান্ডা হয়েছে। আর আশা করি তোমাদের সবারই ওইদিকেই বৃষ্টিটা হয়েছে। এই বৃষ্টিটা সব জায়গাতেই হয়েছে। যাই হোক, তো সকাল থেকেই রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমি কাটছি কাটছি এই কারণেই জানো তো, সোনামা কালকে না ভোরবেলায় আর কি, কাল রাত্রে ভোরবেলার মাঝখানে আর কি বমি করেছে। মানে উঠে ঘুমের ঘোরে ছিলাম তো, বলছে মা বমি করবো বা বমি করবো। আমি বলছি বমি করবে তাহলে হয়তো এমনি বলছে হয়তো। দিয়ে দেখছি না, সত্যি বমি করেছে। পুরো বিছানার চাদর, জামাটায় সব কিছুতে বমি লেগে গেছিলো। আর কাজের বৌদি ছিল, কেচে দিত, কিন্তু আমি যেহেতু সোনামার বমি আর সেই জন্য দিলাম না। আমি আমার ওখানে বৌদিকে দিই, বমি করলে বা পায়খানা করে দিলে আর করে দিলে বৌদি কেচে দেয়, কিন্তু এখানে দিতে একটু কেমনই লাগলো। ওই জন্য আমি ভাবলাম না, আমি কেচেই দিই, আর কতক্ষণ বা ফেলেই রাখবো, সেই জন্য আমি নিজেই কেচে মিলে দিচ্ছিলাম। আর তারপরে সোনামা না এখানে এসে অনেক বন্ধু পেয়ে গেছে। বন্ধু পেয়ে গেছে বলতে সোনামার থেকে বড়, কিন্তু বন্ধু টাইপেরই হয়ে গেছে আর কি। দিয়ে ওদের সাথে আর কি প্রতিদিন খেলা করছে, যাচ্ছে। দেখো মন্দিরে চলে গেছে, ওই মন্দিরে বসে আর কি ওদের সাথে খেলা করছে, কোলে নিয়ে আর নিয়ে দিদি দাদা সব আর কি। তো যেখানেই যায় একটা করে সঙ্গীও ঠিক হয়ে যায়। তো তারপরে দেখবে তোমাদেরকে আরেকটা জিনিস দেখায়, আমি আমাদের ওখানে দেখতে পাই না, তোমাদের কাদের আছে সেটা অবশ্যই জানিও। আর দেখো, এটা হচ্ছে বাবুই পাখির বাসা, মানে সত্যিই দেখা যায় না আমাদের ওইদিকে তো নেই বললেই চলে, কিন্তু এখানে এই গাছটাতে প্রত্যেকবারই হয়। আমি এখান থেকে বাবুই পাখির বাসা বিয়ের আগে নিয়ে গেছিলাম, কিন্তু এখন পড়ে রয়েছে জলের, মানে কে আনবে, তখন একজনা এনে দিত। যাই হোক, তো এদিকে দরজাটা দিয়ে বেরিয়েছিলাম, ওই জন্য সোনামা আবার ঠক ঠক করছে খোলার জন্য। আর কেমন ছুটছে দেখো, শরীর ভালো নেই এদিকে আর এদিকে ছুটছে, মানে ওর শরীর খারাপ বললে বোঝা যাবে না যে শরীর খারাপ। আর দিদি চান করতে ঢুকেছে, মামনি খোলো মামনি খোলো করছে। মানে কি বলতো, শরীরটা খারাপ বটে, কিন্তু মানে ওর দুর্বল কোনো কিছু নেই, ও সবই সবল, যেন ভালোই সবলই থাকে সারা জীবন, সেটুকুই চাই। বাবু চলে এলো, বাবু চলে এলো বলতে বাবু একটু হাটতলা দিয়ে বেড়াতে যায়, বাবাও যায় বাবুও যায়, বাবা থাকলে বাবা বাবুর সাথেই যায়, আর বিকালে যায় নদী দিয়ে বেড়াতে। তো সেই জন্যই নিয়ে এলো। আর শাক নিয়ে এসেছিলো, টাটকা পুনকার শাক, সেটা আমি নিলাম আর কি, আমার হাতেই দিল। আর সোনামা এদিকে বলছে গেটটা খোলো, আমিও বাইরে যাব, বাবা ওরা সব রয়েছে বলে সেই জন্য বলছে খোলো আমি যাব। তা করতে করতে দিদিও মানে উঠে পড়েছিল ঘুম থেকে, তারপর ও দিদিও চান টান সেরে পুজো করে নিচ্ছে। আজকে বাবু জিজুকেও পুজো করেনি, ওই জন্য দিদি বললো আমি পুজোটা করে নিই। এখানে অনেক রকমের ঠাকুর তুমি দেখতে পাবে, মানে পণ্ডিত মানুষের বাড়ি হলে যা হয় সমস্ত রকমের। বাবু তো মানে সত্যি টোলের পণ্ডিত আর কি, সব জায়গাতেই পুজো করে আর করে, যজমান আছে। যাই হোক, তো ওইদিকে দিদি পুজোটা করে নিল। আর আমি সোনামার যেহেতু শরীর খারাপ, আজকে সোনামাকে দশটার সময় ভাত বা অন্য কিছু দিইনি, চিনি জল দিয়ে চটকে ওর জল মুড়িটা আর কি খাওয়াবো। খেতে চাইবে না জানি, কিন্তু তাও একটু জোর করেই খাওয়াতে হবে, কারণ অন্য কিছু খাওয়ালে আবার পেটটা যেহেতু একটু গন্ডগোল হয়েছে না, সেই জন্য একটু জল মুড়িটাই খাওয়াবো। আর এদিকে রান্নাও চেপে গেছে। আর এই খাটটা বার করে বাবা বসলেন খাটে, অনেক দিনের খাট এটা। আর দিদি সোনামাকে নিয়ে রান্না করছে, শাক ভাজা হচ্ছে আজকে, শাক ভাজা হবে, একটু উচ্ছে সব রকম দিয়ে একটু চচ্চড়ি হবে, কাঁচকলা, গাজর, পেঁপে, আলু, মাছের ঝোল, আমের চাটনি। তারপর মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেল। আর সোনামা যেহেতু বমি করে দিয়েছিল, বিছানার চাদরটা পাল্টাতে হয়েছিল, সেই জন্য আবার দিদির কাছ থেকে আর একটা চাদর নিয়ে এসে আমি দিদিকে বললাম তুই রান্না করছিস কর, আমি তাহলে চাদরটা চেঞ্জ করে দিয়ে আসি। সেই জন্য ওপরে এলাম, ওপরে এসে চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, বালিশগুলো ঠিকঠাক করে পেতে দিলাম। আর কি বলতো, কোথাও গিয়ে না নিজের মানে বসে থাকতে একদম ভালো লাগে না। দিদি এখানে রান্না করতে দিচ্ছে না আর করছে না, ঠিকই নিজেই করছে, বলে তুই তো করিস বাড়িতে, ঠিক আছে, কিন্তু কী বলতো বসে বসে খাবো থাকবো এইগুলো আমার এক দ্বারা একদম হয় না। দিদির বাড়ি কেন, যেখানেই বলো আমাকে কিছু একটা কাজ দিক, আমি করবো থাকবো ঠিক আছে, কিন্তু ওই বসে বসে আর করে মানে কারোর ঘরে থাকা সেই সব আমার দ্বারা হয় না। তো সেই জন্য যেটুকুই পারছি টুকটাক একটু করছি, সেই জন্য চাদরটা চেঞ্জ করে দিলাম। আর এই ফটো ফ্রেমগুলো মেশো থেকে, অনলাইন থেকে বেশিরভাগ শপিং করে, ফ্লিপকার্ট, মেশো এইসব থেকে, তো ওইগুলো নিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। যাই হোক, আমি ওপরের বিছানাটা চেঞ্জ করে চাদর ফাদর চেঞ্জ করে সব এরপর নিচে যাচ্ছি। নিচে গিয়ে এরপর দেখি কি কাজ আছে। আরে এদের এখানে এই একটা সুবিধা খুব আছে, মানে তুমি যখন খুশি বলবে মাছ পেয়ে যাবে। দেখো এখন বাজে তোমার ঘড়িতে প্রায় সাড়ে বারোটা, তো এখন মাছ ধরে মাছ পুকুর থেকে টাটকা মাছ দিয়ে চলে গেল। মানে যখন বলবে মাছ পেয়ে যাবে, যখন খুশি, সকাল বিকাল। আর টাটকা, পুরো টাটকা মাছ, দেখলে তো পুঁটি কত বড় বড় পুঁটি, বাটা এসব মাছ। তো দিদি রান্না করছিলো, আমি বললাম দে আমি মেছে দিই তাহলে মাছটা। আমি কলতলায়, কুয়োতলায় আর কি, কলতলা নয় কুয়োতলায় নিয়ে চলে এলাম মাছটা বাছবো বলে। ও ওইদিকে রান্না করছে, আমি বললাম বেছে দিই। তা করতে করতে উনি আবার চলে এলেন যে আমি ঘষে দিই, তুই কেটে দিবি, পেটগুলো আর কি ইয়েগুলো বার করে দিবি। আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে তুই ঘষে দে, আমি আবার ধুয়ে টুয়ে সব কিছু করে দেবো। সেই জন্য মাছগুলো আর কি ঘষে দিচ্ছিলো। আর এটা ও কাটলো এই কারণেই, ও বললো এই টাটকা একটা মাছ দিই ঝোলে, সোনামা খাবে বলে। বললো মামনি খাবে, আমি টাটকা একটা দিই। আমি বললাম বেশ ঠিক আছে তাহলে দেখা টাটকা। বললো তো এই মাছগুলো তো অনেক কাঁটা হয়, বাছতেও অসুবিধা হয়।
তো একটা বেছে নিয়ে চলে গেল। দিয়ে তারপর আবার আমি বাছছিলাম, ও ছিল আর কি, আসছে যাচ্ছে। দিয়ে আমি বললাম তুই বাছ তাহলে, আমি আর বাছতে পারছি না, এইসব করছি আর কি, দুজনে মিলে গল্প করছি। কটা মাছ আবার দুজনে মিলে বাছছি, কী অবস্থা ভাবো। আমি বললাম আমি আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি নোখে করে করে, তুই তাহলে কেটে নে। দিয়ে বললাম বেশ ঠিক আছে, দুজনে মিলেই গল্প করতে করতে তাড়াতাড়ি হয়েও গেল, কাটাও হয়ে গেল। ও আঁশগুলো ফেলে দিচ্ছে আর আমি এদিকে মাছটা বললাম ধুয়ে দিই তাহলে, কলে জল দিয়ে আর কি ভালো করে ধুয়ে দিই, আঁশগুলো ছাড়িয়ে দিই। তারপর মোটামুটি সব মাছ টাছ ধোয়া হয়ে গেলো, যেখানটা ধুয়েছিল সেখানটাও একটু জল দিয়ে ধুয়ে দিলাম, আঁশ টাশ পড়ে থাকবে বলে। তারপর ফ্রিজ থেকে নিয়ে বসেছে এক গাদা ফল। আমি বলছি পুজো করা মানুষ তো, ওই জন্য ফলের গাদা দিয়ে বলছে না কলা লিচু এগুলো কিনা। আমি বললাম বেশ ঠিক আছে। দিয়ে সোনামা আবার জেমস পেয়েছে, ফ্রিজে ছিল, দিয়ে বলছে ছিঁড়ে দাও, দিয়ে আবার কেটে দিলাম সোনামাকে। আমি কী করবো, টাইম পাসই হচ্ছে না এখানে এসে আর কি, ঘরে কাজের সময় পাই না আর কি, রান্না করতে আর করতেই বেলা হয়ে যায়, আর এখানে কাজ নেই বলে ঘুর ঘুর এদিক ওদিক এইসব করে বেড়াচ্ছি। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা বারো মাস, মানে এই রুদ্রাক্ষর মালাটা এটা সোনার কিন্তু, মানে রুদ্রাক্ষগুলো সোনার নয়, ইয়েগুলো সোনা সোনার আর কি। তো ওগুলো সবারই মাথায় সকাল সন্ধে দুবেলা করে ঠেকিয়ে দেয়। তো তারপর দেখো দিদি ভাত বাড়ছে সোনামার, ননুর আর বাবুর। বাবু খেয়ে নেবে বলে তো বাবু ভাত বাড়লো, ঝোলটাও হয়ে গেছে মোটামুটি। সোনামা বলছে একটা জিনিস দেখবে এসো, একটা জিনিস দেখবে এসো, মানে দোলনাটায় আর কি চাপবে দুলবে এইসব জন্য বলছে। বললাম বেশ খেয়ে নাও তারপর দুলবে, আজকে খুব বেশি জোর করবো না, শরীরটা তো খুব একটা ভালো নেই, ওই জন্য যেটুকুই পারবে আর কি খাবে। পাতলা করে দিদি কাঁচকলা মাছের ঝোলও করেছে, ওটা খেলেও একটু শরীরটা ঠিক হবে।
ওকেও খাইয়ে দিই। আর এদিকে জল চলে এসছে, মানে ওদের সজল ধারা, যেটা আমার নেই, একদম ফাঁকা মাঠ বলে ওইদিকে যায়নি। তো সজল ধারা জল চলে এসছে, বাবা জলগুলো ভরে নিচ্ছে, বাবার এখনও চান হয়নি বলে। এদিকে বাবু খেতে বসে গেছে, আর সোনামাকে ননুকে খাওয়াবো। তো চলো, তোমাদের কেমন লাগছে দিদির বাড়ির ভিডিও অবশ্যই জানিও। তো তোমরা সব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। তো চলো টাটা। দেখো সোনামা টাটা করে দিয়েছে।